সুপ্রিয় দর্শক, স্বাগত অনেকে Pakh Pakhali নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আকবর ভাইয়ের ক্যানেলে চলে আসছি। অনেক শব্দ দেখতে পাচ্ছেন, কুকুর আছে, তো আমরা জানবো। তো আকবর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই।
আচ্ছা, তো আজকে কি কি কুকুর আছে আপনার কাছে?
ভাই সব জার্মান শেফার্ড ভাই।
German shepherd.
হ্যাঁ সব জার্মান শেফার্ড
আপনার কাছে আর কি কি কুকুর পাওয়া যাবে চাইলে?
ভাই, সবই পাওয়া যায়, কিন্তু এখন আপাতত জার্মান শেফার্ড আছে আর রটওয়েলার আছে।
জার্মান শেফার্ড আছে।
হ্যাঁ
সামনে কি কোনো বাচ্চা টাচ্চা আসতেছে?
ভাই সামনে কালকে বাচ্চা আসবে। হ্যাঁ কালকে বাচ্চা আসবে, 6টা বাচ্চা, যার বাচ্চা লাগবে বাচ্চা নিতে পারবে।
কালকে বাচ্চা আসবে, বাচ্চা আসবে না?
হ্যাঁ
তো আচ্ছা, আমরা একটা একটা করে দেখা শুরু করি।
হ্যাঁ, এই যে এখানে নিচে সব লং কোট আছে।
এখানে একটা লং,
হ্যাঁ লং কোট আছে, গার্ডের কুকুর।
এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে ভাই।
মেয়ে।
হ্যাঁ ভাই এটা ভাই মন্টিং আছে তো পশম করতেছে ভাই, এটা আসলে আলোচনা সাপেক্ষে।
এটা দাম কিরকম পড়বে ভাই? আচ্ছা,
উপরে সব গার্ডের কুকুর আছে।
সব আমরা আস্তে আস্তে দেখবো উপরে।
হ্যাঁ হ্যাঁ আসেন উপরে, আসেন উপরে, অনেক গার্ডের কুকুর আছে।
আচ্ছা দেখাই। তো আকবর ভাই, ঈদের পরে একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করেন।
ইনশাল্লাহ ভাই সব সুন্দর ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করতেই আছি।
তো আসেন আমরা উপরে যাই।
ব্ল্যাক, হ্যাঁ
ল্যাব্রাডরের বাচ্চা, কালো কালারের, এই যে ল্যাব্রাডরের বাচ্চা।
হ্যাঁ ব্ল্যাক ল্যাব্রাডর
তো এটা বয়স কতদিন ভাই?
ভাই, বয়স ভাই 2.5 মাস ভাই।
2.5 মাস।
হ্যাঁ আজকে সকালে আনছি ভাই।
আচ্ছা, ল্যাব্রাডর কাদের জন্য ভাই, মানে কারা পালতে পারবে?
ভাই ফ্যামিলি ঠিক আছে, ফ্ল্যাট বাসা বাড়িতে পালতে পারবে।
যে কোনো ফ্ল্যাট বাসা বাড়িতে পালতে পারবে।
হ্যাঁ হ্যাঁ 20,000 টাকা ভাই।
তো এটার দাম কত পড়বে? 20,000 টাকা।
হ্যাঁ এখানে আর রটেলার আছে,
আসেন আমরা দেখি,
আসেন আস্তে আস্তে, সব কুকুর খাইছে তো ওই জন্য সব রেস্ট করতেছে। এখানে একজোড়া রটেলার আছে,
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই রটেলার পেয়ারটা যদি কোনো ভাই নেয় একেবারে অল্প প্রাইসে দিয়ে দিব ভাই, 45,000 টাকা ভাই।
হ্যাঁ, 45,000 টাকা।
হ্যাঁ বয়স 1.5 বছর ভাই।
বয়স কতদিন? এই একদম জোড়া হিসাবে আছে।
হ্যাঁ জোড়া।
আগে কি বাচ্চা করছে এরা?
হ্যাঁ বাচ্চা একবার করছে ভাই।
একবার করছে।
হ্যাঁ
খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন কত ফ্রেন্ডলি। তারপরে এখানে আরেকটা রটওয়েলার আছে।
ভাই এটা ভাই সেলের না, ঠিক আছে, এটা মনে করেন, তারপরও এটা খালি বিডিং করে আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আর এখানে আছে কিছু গার্ডের কুকুর আছে, জার্মান শেফার্ড।
জার্মান শেফার্ড, বড় বড় কুকুর বিশাল।
হ্যাঁ বড় বড় জোড়া আছে গার্ডের ইনস্ট্যান্ট, যদি এইসব জোড়া কেউ নেয় 30,000 টাকা করে ভাই জোড়া ভাই।
30,000 টাকা জোড়া।
হ্যাঁ একেবারে ভাই ঈদের জন্য, একবারে ঈদের পরে ভাই যারা ভাই সিকিউরিটি গার্ডের জন্য পালবে তাদের জন্য ভাই।
আচ্ছা ভাই, জার্মান শেফার্ড কাদের জন্য? সিকিউরিটি গার্ডের জন্য।
হ্যাঁ এখানে এক জোড়া আছে লং কোটের, যদি এটা এই জোড়াটা কোনো ভাই নেয় 40,000 টাকা, বয়স 9 মাস ভাই।
আচ্ছা, 40,000 টাকা, 9 মাস বয়স, দেখতে পাচ্ছি।
হ্যাঁ আর এখানে একটা জোড়া আছে জার্মান শেফার্ড শর্ট কোটের অর্কিন লাইন, যদি এই জোড়া কোনো ভাই নেয় 30,000 টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই, জার্মান শেফার্ড পালন পদ্ধতির উপায় কি, মানে কিভাবে পালন করবে?
ভাই এগুলো অনেক ফ্রেন্ডলি ভাই, কথা বলছেন, গার্ডের জন্য মনে করেন পালতে পারবে, কথা বলছেন
আচ্ছা, আপনার মতে বাচ্চা নেওয়া ভালো নাকি একটু বড় নেওয়া ভালো?
ভাই। বাচ্চা নিলে দেখা যায় অনেক অনেক সময় মনে করেন মানুষ মানে দুর্ঘটনার শিকার হয়, আর এগুলো বড় কুকুর নিলে কোনো দুর্ঘটনার কোনো শিকার হইব না, কথা বলছেন?
হয় না আর কি।
এগুলো ইনস্ট্যান্ট গার্ড দিতে পারবে নিয়েই মনে করেন এগুলো মনে করেন আসবে মালিক দেখ দু একদিন খাবার দিলে মনে করেন মালিকের ভক্ত হয়ে যাবো।
আচ্ছা, যেমন ধরেন একটা কুকুর কেনার ক্ষেত্রে কি কি দেখে জিনিসগুলো দেখে কিনতে হয়?
ভাই কুকুর সুস্থ আছে নাকি, চঞ্চল আছে নাকি, কথা বলছেন?
খাবার খাইতেছে নাকি?
হ্যাঁ, খাবার খাইতেছে নাকি, একেবারে তুর তুর, কথা বলছেন? একেবারে ওয়ার্কিং লাইনের এত কম দামে মনে করেন আপনি বলছেন অফারের জন্য, এই জন্য অফার দিয়ে দিচ্ছি। এত মানে এত কম দামে কেউ জার্মান শেফার্ড দিবে না ভাই।
না, আসলে কম দাম
এগুলো সব জোড়া জোড়া নিলে মনে করেন ভালো হইব, কথা হচ্ছেন? এক জোড়া কুকুর নিয়ে ফালা রাখলে দেখা যায় বাচ্চা বুচ্চা হইলে আমরা আবার আমাদের কাছে সেল করতে পারবে।
কিনতে পারবেন।
হ্যাঁ, 30,000 টাকা ভাই অর্গানিক।
এর জোড়াটা কত বলছেন? 30,000 টাকা,
এরকম সেম জোড়া যে আরেকটা আছে এখানে, এটাও জোড়া, ওই যে ওইটা মেয়ে এটা ছেলে, এই জোড়া নিলেও 30,000 টাকা পড়বে।
মাত্র 30। আচ্ছা, খুবই সুন্দর।
9 মাস 9.5 মাস করে জোড়ার বয়স ভাই।
এগুলো তো গার্ডের জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ, এগুলো ঘাটের জন্য পুরো পারফেক্ট ভাই, এগুলো ঘাটের জন্য একেবারে পারফেক্ট, বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই,
আর এত কমে মনে করেন জার্মান শেফার্ড কেউ দিবে না ভাই।
দিবেন আসলে
আর রিসেন্টলি কালকে মনে করেন অনেকগুলো বেবি আসবে জার্মান শেফার্ডের, যারা বেবি মনে করেন লাগবে তারা কালকে আইসা মনে করেন সরাসরি বাচ্চা নিতে পারবে।
সাথে সাথে নিতে পারবেন।
আজকে বেবি নাই, এই জন্য মনে করেন বেবি দেখাইতে পারলাম না।
আচ্ছা, প্রাইস রেঞ্জটা কীরকম হবে বেবি?
প্রাইস ভাই 25-30 হাজার টাকার ভিতরে বাচ্চার প্রাইস থাকবে।
তার মানে ভালো কোয়ালিটির বাচ্চা অনেক।
হ্যাঁ, 100% ভালো কোয়ালিটি ভাই, অর্কিন লাইনের শো লাইনের এরকম বাচ্চা মনে করেন পাবে। কালকে 6টা বাচ্চা আসতে আসতে রাত্রেই মনে করেন আসবে ইনশাল্লাহ। কালকে মনে করেন, আজকে যেহেতু মনে করেন সোমবার, কালকে মঙ্গলবার দিন ইনশাল্লাহ সবাই বাচ্চা নিতে পারবে।
মঙ্গলবারে বাচ্চা নিতে পারবে। আচ্ছা,
আর এগুলো যদি বড় কুকুর নেয় তাহলে এরকম 30, 35, 40 হাজার টাকা করে পড়বে বড় কুকুর।
বড় কুকুর পড়বে
এটা খালি আপনার মনে করেন আপনি বলছেন একটা ডিসকাউন্ট দিতে, এই ডিসকাউন্টে দিয়ে দিলাম একেবারে মানে সীমিত মনে করেন, মানে কিছু এগুলো মনে করেন 30 করে বিক্রি করলে কিছুই থাকে না ভাই।
সীমিত দামে। আচ্ছা আচ্ছা,
তারপর আমার কথা হচ্ছে মানুষ নিয়ে পালক ভাই।
ভালো। আর নিচে তো মনে হয় কুকুর আছে কিছু আপনার, আসেন আমরা দেখি।
হ্যাঁ, নিচেও মনে করেন 10-12টা জার্মান শেফার্ড আছে।
তো আকবর ভাই, এখানে তো একটা জোড়া আছে বিশাল বড়।
হ্যাঁ ভাই, ভাই এগুলো লং কোটের কথা বলছেন, এগুলো একটু লাখের উপরে ভাই দাম ভাই, কথা বলছেন?
আচ্ছা,
এগুলা শো লাইনের দেখতে সুন্দর কোয়ালিটি।
শো লাইন আর নর্মালের পার্থক্যটা কি?
হ্যাঁ ভাই, শো লাইনের কুকুরের পিছনের পাশা ডাউন থাকে, আর হ্যাঁ হ্যাঁ, আর ওয়ার্কিং লাইনের কুকুর মনে করেন মানে সোজা লেভেল থাকে একেবারে।
আচ্ছা, পশ্চারটা একটু অন্যরকম থাকে, লেভেল থাকে।
হ্যাঁ, এগুলা দেখতে সুন্দর, এগুলো শো লাইনের কুকুর লং কোটের কথা বলছেন, দেখতে সুন্দর।
আর এগুলো দেখতেও সুন্দর হয়, কোয়ালিটিও ভালো হয়। এগুলো কত বলেন? 1 লাখ টাকা উপরে।
এগুলা লাখ টাকার উপরে, আলোচনা সাপেক্ষে আসলে দেখতে পারবে। এখানে একটা ফিমেল আছে জার্মান শেফার্ড, যদি এটা কোনো ভাই না 20,000 টাকা ভাই শর্ট করে।
হ্যাঁ, 20,000 টাকা মাত্র, মাত্র 20,000 টাকা জার্মান শেফার্ড।
হ্যাঁ, আর এখানে একটা মেল আছে জার্মান শেফার্ড লং কোটের, এই লং কোটের মেলের বয়স চলতেছে 9 মাস ভাই।
9 মাস,
হ্যাঁ, 9 মাস। এটা যদি কোনো ভাই নেয় মেল 50,000 টাকা, কোনো দামাদামি নেই ভাই। হ্যাঁ, 50,000 টাকা ভাই।
50,000 টাকা, অনেক সুন্দর দাম। আর
আর এখানে একটা শোলাইনের ফিমেল আছে, মন্টিং আছে, এখন পশম উঠতেছে, কয়েকদিন পর এটা দেখা যাবে।
আচ্ছা, পরে
হ্যাঁ, আর এখানে একটা লং কোটের মেল আছে, কিন্তু মারামারি করে আহত হয়েছে ভাই।
ও আহত হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, আর এখানেও আছে, এই দুইটাই মারামারি করছে, এই দুইটাই মারা।
ফিমেল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তো এটার দাম কত পড়বে ভাই?
ভাই, এটা যদি কোনো ভাই নেয় একেবারে অল্প প্রাইস দিয়ে দেবো ভাই, 25,000 টাকা ভাই।
25,000 টাকা।
হ্যাঁ, আর এখানে একটা মেল আছে জার্মান শেফার্ড গার্ডের জন্য, যদি এটা কোনো ভাই নেয় 25,000 টাকা।
হ্যাঁ, 25,000 টাকা।
হ্যাঁ, গার্ডের জন্য বেস্ট ভাই।
আচ্ছা ভাই, এগুলো খাবার কি খাওয়াইতেছেন?
ভাই এগুলো আমরা খিচুড়ি খাওয়াইতেছি ভাই, হোম ফুড।
খিচুড়ি।
হ্যাঁ
কয় বেলা করে খাওয়াইতেছেন?
ভাই, এগুলো আমরা দুই বেলা খাবার দিই, সকাল আর বিকাল।
দুই বেলা। তো ভাই আপনার নাম্বারটা বলে দিন কেউ নিতে চাইলে।
হ্যাঁ, 01817749272। লোকেশন হচ্ছে মিরপুর কালশি ভাই।
কালশি।
কালশি মোল্লা বিরিয়ানির পাশে এসে ফোন দিলেই মনে করেন দেখা যাবে।
আপনার ডেলিভারি সিস্টেমটা একটু জানাই দেন ডিটেলসে,
ডেলিভারি সিস্টেম ভাই 50% টাকা মনে করেন আমাদের অ্যাডভান্স করলে আমরা কুকুর যে কোনো ডিস্ট্রিক্টে দিয়ে আসবো বাংলাদেশে।
যেখানে যে দিয়ে আসবেন।
হ্যাঁ
তো আচ্ছা আকবর ভাই, ভালো থাকবেন। পরবর্তী ও Pomeranian আছে।
হ্যাঁ, এক জোড়া Pomeranian আছে, পমিরিয়ানটা, হ্যাঁ Pomeranian আছে, এক জোড়া Pomeranian দেখেন।
হ্যাঁ তো ভাই এখানে কি Pomeranian?
হ্যাঁ ভাই, এটা একটা জোড়া ভাই, একটা পেয়ার পমিরিয়ানের।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, নাচানাচি করতেছে।
হ্যাঁ
তো ভাই এই জোড়াটা কত পড়বে?
ভাই, এই জোড়াটা ভাই একেবারে বাম্পার অফার ভাই, 40,000 টাকা, কোনো আলোচনা সাপেক্ষে না ভাই। হ্যাঁ, 40,000 টাকা ভাই, জোড়া 40,000 টাকা ভাই।
40,000 টাকা। কোলে নাও তো ভাই, জোড়া 40,000।
হ্যাঁ, জোড়া 40,000, একবারে অল্প প্রাইসে ভাই।
Pomeranian কাদের জন্য? যারা ফ্ল্যাটে।
ভাই ফ্ল্যাটে পালবে, এগুলো অনেক ফ্রেন্ডলি, কথা বলছেন, নাচানাচি মনে করেন খেলাধুলার জন্য বাচ্চা পোলা পাইন, বাচ্চা পোলাপাইনদের সাথে খেলাধুলা করবে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
আর এগুলো দেখতে অনেক সুন্দর, ফুল অ্যাক্টিভ দুটোটা, কথা বলছেন, মানে খেলাধুলার জন্য পুরো পারফেক্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, খেলাধুলার জন্য পারফেক্ট। ফ্ল্যাটে নিয়ে ছোট জায়গায় যারা পালতে চায় খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিমেলটা জট লাগিয়ে আসলে তো এই জন্য পশম কাইটটা দিছি ভাই, এই জন্য ছোটো ছোটো লাগতেছিল।
ট্রিম করে দিচ্ছেন আর কি, পরে তো উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মেলের মতোই আসলো, কথা বলছেন, কিন্তু জোড়াটা অনেক সুন্দর, পুরো ফুল অ্যাক্টিভ।
আচ্ছা, Full active.
যদি কোনো বাই নিতে চায় একবার অল্প প্রাইসে নিতে পারবে, 40,000 টাকা।
আচ্ছা, আর তাছাড়া কালকে তো আপনার এখানে বাচ্চাও আসতেছে।
হ্যাঁ, কালকে তো জার্মান শেফার্ডের বেবি আসতেছে, কালকে বাচ্চা নিতে পারবে, যার জার্মান শেফার্ডের বেবি লাগবে নিতে পারবে ভাই, 01817749272
আচ্ছা, তো লাস্ট আরেকবার আপনার নাম্বারটা বলে দিন। আচ্ছা, তো আকবর ভাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে।
ইনশাল্লাহ ভাই।
আল্লাহ হাফিজ।